বৈদিক জ্যোতিষ মতে রাহুকে পাপ গ্রহ ধরা হয়, কিন্তু দু হাজার পঁচিশ এক অদ্ভুত সাল। এই সালে শনি এবং রাহু একসঙ্গে কুম্ভ রাশিতে থাকবে। রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করছে। এতে কোন রাশির ওপরে কী প্রভাব পড়তে পারে এবং কোন তিনটে রাশি সবথেকে বেশি লাভবান হবে, আসুন জেনে নিই। রাহু বর্তমানে বৃহস্পতি সঙ্গে মীন রাশিতে অবস্থান করছে। এই বছর মে মাসে সে রাশি পরিবর্তন করবে এবং শনি কুম্ভ রাশিতে প্রবেশ করবে। রাহুর এই রাশি পরিবর্তনের কি প্রভাব পড়বে জেনে নিই। বৈদিক জ্যোতিষশাস্ত্রে রাহুকে একটি ছায়া এবং পাপী গ্রহ হিসাবে বিবেচনা করা হয় এবং রাহুকে অত্যন্ত প্রভাবশালী গ্রহ বলে মনে করা হয়। শনির পরে রাহু হলো দ্বিতীয় গ্রহ যা সবচেয়ে বেশি প্রভাব ফেলে রাশিচক্রের ওপরে। রাহু বর্তমানে বৃহস্পতির মীন রাশিতে অবস্থান করছে। দু হাজার পঁচিশ সালে রাহু তার রাশি পরিবর্তন করবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে রাহু আঠেরোই মে দু হাজার পঁচিশ তারিখে মূল ত্রিভুজ রাশির কুম্ভ রাশিতে প্রবেশ করবেন এবং রাহু প্রায় আঠেরো মাস কুম্ভ রাশিতে অবস্থান করবে। তারপরে পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশে সে মকরে প্রবেশ করবে। এই আঠেরো মাস কোন রাশির কেমন ফল যাবে সেটা জেনে নিন। মেষ রাশি, নতুন অতিথিদের আগমন হতে পারে এবং আপনার পরিবারে সুখ বাড়বে। আপনার নতুন বাড়ি কেনার স্বপ্ন পূরণ হতে পারে এবং আপনার বাবা মায়ের আশীর্বাদ আপনি পেতে পারেন এবং আপনি আর্থিক দিক দিয়ে লাভবান হবেন। বৃষ রাশি, সাংসারিক জীবনে সমস্যা বাড়বে। আপনার স্ত্রী বা স্বামীর সঙ্গে আপনার সমস্যা বাড়বে এবং আপনার ব্যবসা ক্ষেত্রে কিছুটা প্রবলেম আসবে, কিন্তু আপনার ব্যবসা এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে অতটা সমস্যা হবে না। চাকরির স্থান ভালো আছে। মিথুন, আপনার এই সময় পৈতৃক সম্পত্তি বিষয়ে কিছু সমস্যা হতে পারে এবং আপনার ব্যবসা বা কর্মজীবনে বেশ কিছু সমস্যা আসতে পারে। কর্কট, আপনি আপনার জীবন ক্ষেত্রে এই সময় চাকরি ক্ষেত্রে কিছু প্রমোশন পেতে পারেন। আপনার স্বাস্থ্য একটু ডিস্টার্ব যেতে পারে। ভাই বোনদের মধ্যে থেকে আপনাকে কোনো শত্রুতা আসতে পারে। ব্যবসার ক্ষেত্রে একটু ডিস্টার্ব আছে, খরচ বাড়বে। সিংহ, আপনার কর্মজীবনে আপনাকে সতর্কতা অবলম্বন করা উচিত এবং আপনার উন্নতির পথে বেশ কিছু বাধা আসবে। কলিগদের সঙ্গে বনিবনা হবে না। কন্যা, আপনি এই সময় পারিবারিক কোনো সদস্যের থেকে ক্ষতি হতে পারে বা তার সঙ্গে শত্রুতা বাড়তে পারে এবং আপনার তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত আপনার ব্যবসা বা চাকরির ক্ষেত্রে ডিস্টারবেন্স নিয়ে আসতে পারে। তুলা, আপনার পারিবারিক ক্ষেত্রে আপনার মেন বাধা হবে, ব্যয় বাড়বে, নতুন ইনভেস্ট থেকে সাবধানে থাকুন এবং কর্মজীবনে বেশ ডিস্টার্ব আসতে পারে। বৃশ্চিক, আপনার লটারি প্রাপ্তি বা শেয়ার মার্কেটে ভালো ফল করতে পারেন। আপনার খুব মনের মানুষের, প্রিয় মানুষের সঙ্গে আপনার সমস্যা বাড়তে পারে এবং আপনার মনের কথা কাউকে প্রকাশ করলে সেখান থেকে আপনার ডিস্টার্ব হতে পারে বা আপনার ক্ষতি হতে পারে। ধনু, আপনি নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন, তাতে আপনার লস হওয়ার সম্ভাবনা কম থাকবে, কিন্তু আপনার সন্তান নিয়ে চিন্তা বাড়বে, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা কম হবে। মকর, আপনার ব্যয় বাড়বে, ইনকামও হবে, কিন্তু ব্যয়ের সঙ্গে আয়ের সঙ্গতি কম হবে এবং আপনার কিছু পুরাতন ভুল আপনাকে নতুন করে ডিস্টারবেন্স করে নিয়ে আসবে, ফ্যামিলিগত সমস্যা একটু কাটবে। কুম্ভ, আপনার অযথা শত্রুতা বাড়বে এবং লোকের সঙ্গে সমস্যা বাড়বে, ব্যবসায়িক ক্ষেত্রে ডিস্টার্ব হবে, চাকরির ক্ষেত্রে ডিস্টার্ব হবে। আপনার বেশ কিছু সমস্যা হবে। মীন রাশি জাতকের ক্ষেত্রে বলছি, আপনার বেশ কিছু সমস্যা বাড়বে, নতুন কিছু শত্রু সৃষ্টি হতে পারে, ব্যবসার ক্ষেত্রে একটু ডিস্টার্ব চলতে পারে, আর্থিক ব্যয় বাড়তে পারে। এই আঠেরো মাস আপনার বারোটা রাশি এরকম ফল পেতে পারে। একটু দেখে নেবেন, দেখে নিয়ে সেই বুঝে এগোবেন। ভালো থাকবেন। জয় মাতারা।